জুলাই 21, 2025 প্রতিদিনের মতো একটি সাধারণ দিন ছিল। বাচ্চারা খেলাধুলা করছে, কিন্তু এই দিনই বাচ্চাদের শেষ দিন হবে, সেটা তো কেউ জানত না।
নিউজ স্ক্রিনে ভেঙে পড়া বিমানের ছবি, বিমান বিধ্বস্ত, মাইলস্টোন স্কুলে ভয়াবহ দুর্ঘটনা। কিন্তু সেদিন আকাশটা নীরব ছিল না, ওদের স্বপ্ন থেমে গেল।
শোকাহত মা বাবা, মা কাঁদছে, বাবার হাতে ছেলের ছবি, বাচ্চাদের আত্মার কণ্ঠস্বর নরম, আবেগী।
আমি চলে গেলাম মা বাবা, তোমাদের ছেড়ে, তোমাদের ভালোবাসা নিয়ে চলে গেলাম আকাশের তারা হয়ে।
বাচ্চাদের পুরনো ভিডিও ফুটেজ, খেলাধুলা, হাসি মুখ। তোমরা কেঁদো না, আমি আছি তোমাদের হৃদয়ে। ওরা আর ফিরবে না, কিন্তু ওদের ভালোবাসা থেকে যাবে চিরকাল। রাতের আকাশে তারাগুলো ঝলমল করছে। শেষ মেসেজ, তোমাদের সন্তানেরা আজ আকাশে উড়ছে, শান্তিতে থাকুক তাদের আত্মা, যেন শান্তি পায়। আমিন।